মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে। এই দেখো দিদি, আজকে রাধা অষ্টমী, তো গোপাল, এই দেখো দিদির গোপালটা, রাধা গোপালকে, রাধা কৃষ্ণ, সরি, রাধা কৃষ্ণকে আজকে রাধা অষ্টমীর ভোগ লাগাবে। তো দিদি পুজোর কাজ করছে, দেখো। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ যেন সবাইকে ভালো রাখে। সবাই গোবিন্দকে একটু প্রণাম নিয়ে নাও সবাই। দেখো গোপালকে কি সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ? কি সুন্দর করে সাজিয়েছে গোপালকে, দেখো। সঙ্গে থাকো, দেখতে থাকো। এই সিজনে যা যা পাওয়া যায় মোটামুটি সব রকমের ফলই এনেছে। দেখো কি সুন্দর করে ভোগ বানাচ্ছে আমার দিদি ভাই। আর দেখো এখানে কত রকমের ফুল দিয়ে সাজিয়েছে। ফুল যদিও নেই, তাও অনেক রকমের ফুল এনেছে, দেখতে পাচ্ছ? আমার দিদিভাই কিন্তু খুব শৌখিন, খুব শখ করে ঠাকুরঘরটা। দেখো দিদিভাই ঠাকুরঘরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। দেখো সবাই, দেখাচ্ছি। এই যে দেখে নাও।
ও মা গোপাল।
পেয়ারা কেটে
শোনা যেত না।
জোরে মারো, ফাটিয়ে ফেলো। এই যে নারকেলে ফুসকা হয়ে গেছে, দেখো ভোগের উপর দেওয়ার জন্য। এই তো গোপাল আছে। তো আজকে কে কে রাধা অষ্টমী করছো আমাকে কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে। আর সবাই গোপালের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি। আমার বন্ধুরা তো কি সুন্দর গান দিয়ে দিয়ে দেয়, আমি সেরকম গান দিলে কপিরাইট চলে আসে, তাই আমি গান দিচ্ছি না, আমি নিজে যা পারছি তাই করছি। তো সবাই আমার ভিডিওটা দেখো, আর আমার দিদিভাই কত সুন্দর করে ঠাকুরঘরটা সাজিয়েছে সেটাও সবাই দেখবে, আর কার কাছে কেমন লাগলো সেটাও জানাবে কমেন্টে।
আস্তে আস্তে লাগে না গোপাল।
দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছে দিদিভাই, দেখতে পেয়েছো? এই দেখো।
সাজানো সেট কমপ্লিট, এবার পুজোটা দিয়ে দেবে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
রাধারানীকে দুধ দিয়ে স্নান করাচ্ছে, দেখে নাও তোমরা। এই দেখো কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
কৃষ্ণ বাহ,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে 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 রাধে, হরে কৃষ্ণ কৃষ্ণ রাধাষ্টমী, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ।
এই রাধে রাধে গোবিন্দ গোবিন্দ। রাধে স্নান হয়ে গেল। আজকে রাধের জন্মাষ্টমী, রাধা অষ্টমী। রাধা অষ্টমী, রাধাকে দেখো কি সুন্দর ফুল দিয়ে স্নান সাজিয়েছে। আর এই সাদা ফুলটা রাধারানীর খুব প্রিয়, গোবিন্দেরও খুব প্রিয় সাদা ফুলটা।
দেখোনি দেখোনি রাধে কৃষ্ণ দেখোনি তোমরা?
দেখো এই যে,
দেখেছো দেখেছো? দেখো দেখো দেখো, এ দেখো দেখো দেখো, রাধে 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 কৃষ্ণ দেখছো?
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ, সবাই দেখে নাও বন্ধুরা।
দেখো দেখো, আজকে আজকে এ দেখো, বসো এখানে থাকো তুমি।
হ্যাঁ রেখে দাও, হয়ে গেছে। এই তো
বাহ গোপাল,
মানিক মানিয়েছে।
বাহ, এ কালো হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিদিভাই পুজো দিচ্ছে, সবাই।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare.
দিদিভাই ওইদিকে পুজো দিচ্ছে। আর দেখো গাছটার মধ্যে কি সুন্দর ফুল দেখতে পাচ্ছ? এই যে দেখো ফুলগুলি কি দারুণ।
Hare Krishna.
গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই বলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গোপাল গোবিন্দ গোপাল যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করি। তো চলে আসবো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বেরিয়ে গেলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানেই শেষ করি।